Srijit মুখোপাধ্যায়ের সঙ্গে কাজ, অনসম্বল কাস্ট এবং না, সেই কারণে কি নতুন look?
হ্যাঁ, মানে এগুলো শোনার পর আমার কিছু বলা উচিত না।
Hey guys, welcome to my channel, আমি মহারাজ। আর এখন আমরা কথা বলবো হচ্ছে দেবদার এক্সক্লুসিভ লুক। এই লুকটা কিসের? খাদানের নয়, টেক্কার। ইয়েস, এক্সক্লুসিভলি আপডেট দেবো, উইথ প্রুফ আপডেট দেবো, দেবদার মুখের কথা শোনাবো এবং thanks to জানাবো, thanks you so much to every Dev fans যারা আমাকে এটা পাঠাচ্ছ বারবার। কাল রাত্রির থেকেই, কালকে দেবদা মিউজিক লঞ্চ ইভেন্টের পরে দেবদা কিন্তু কালকে ইয়েতে যায়, মানে তোমার একটা বিভিন্ন নিউজ পোর্টালে, মানে নিউজ মাধ্যমে ইয়ে দিতে যায়, ইন্টারভিউ দিতে যায়। সেখান থেকেই কিন্তু একটা মারাত্মক আপডেট উঠে আসে এবং সেটা কিন্তু ওপেনলি উঠে এসছে, একদম সামনাসামনি উঠে এসছে। তো সেই ক্লিপ বা সেই যে ভিডিও, সেটা আমি তোমাদেরকে দেখাবো আজকে এই ভিডিওর মারফত। তাহলে তোমরা বুঝে যাবে যে এক্স্যাক্টলি এটা কার লুক বা এই বক্তব্যটা কার বা এই দেবদার এই লুকটা কার। তো বলে রাখি, তার আগে অনেকেই বলতে পারে, আমি কিন্তু অনেক আগে থেকে বারবার বলে এসেছি যে দেবদার একটা বিয়ার্ড লুক কিন্তু খাদানে থাকতে চলেছে। তো এরকমই ঠিক একটা বিয়ার্ড লুক কিন্তু দেবদার খাদানে থাকতে চলেছে, এটা আমি এখনও তোমাদেরকে বলছি। একদমই এটা নয় যে খাদানে কিন্তু এরকম কোনো লুক থাকবে না বা এটা খাদানের লুক নয়, এরকমটা আমি বলে দিচ্ছি বন্ধুরা। এটা অ্যাকচুয়ালিতে টেক্কার লুক, মানে দেবদা সৃজিত মুখোপাধ্যায়ের ছবি টেক্কা, সেই ছবিতে দেবদার লুক। তো কে বলেছে এটা? দেবদা নিজে মুখে বলেছে। তো বলছিলামই যে দেবদা সমাজ মাধ্যমে বিভিন্ন ইন্টারভিউ দিচ্ছিলেন, সেই ইন্টারভিউ দেওয়ার মারফত এক জায়গায় দেবদাকে জিজ্ঞেস করা হয় যে এই লুকটি কি দেবদা এরকম বিয়ার্ড তো রাখে না, তো এরকম বিয়ার্ড লুকটি কি সৃজিত মুখার্জির ছবির লুক, এটাই কি এক্সক্লুসিভলি আমাদের এখানে ফাঁস করা হলো, আমরা লুকটা দেখে নিলাম? তো সেই জিনিসটা দেবদা তখন বলেন হ্যাঁ, এটা সৃজিত মুখার্জির ছবির লুক। তো এরকমভাবেই দেবদা বলেন। কা কিন্তু একটা মোর মানে কি বলবো এক্সাইটিং প্রজেক্ট হতে চলেছে এটা মনে হচ্ছে এখন। সকাল সকাল এই ভিডিওটি বানানোর জাস্ট এটাই কারণ, কারণ শীতের সকালে ঘুম থেকে উঠে এরকম একটা ভিডিও আমি সবার আগে হেভি খুশি হয়েছি। কারণ দেখো, আমি বলেছিলাম এই লুকটা খাদানের লুক, কিন্তু হ্যাঁ খাদানের একটা বিয়ার্ড লুক থাকবে ঠিকই, কিন্তু টেক্কাতেও যদি এরকম একটা বিয়ার্ড লুক থাকে দেবদাকে হেভি লাগবে কিন্তু। হ্যাঁ, এরকম একটা বিয়ার্ড লুক নিয়ে যদি কাঁচা খিস্তি করে দেবদা, একটা অন্যরকম দেবদাকে পেতে চলেছি কিন্তু, সেটা কিন্তু অলরেডি বেরিয়ে এসছে। তো দেবদার মুখের কথাটা তোমরা নিজের মুখে শুনে নাও, তাহলেই তোমাদের ক্লিয়ার হয়ে যাবে সব।
দেবের পরেরটা তো আমরা জানি সৃজিত মুখোপাধ্যায়ের সঙ্গে কাজ, অনসম্বল কাস্ট এবং না, সেই কারণে কি নতুন লুক?
হ্যাঁ, মানে এগুলো শোনার পর আমার কিছু বলা উচিত না। হ্যাঁ, এই কারণে নতুন লোক।
যাক, আমাদের কাছে অন্তত লুকটা রিলিজ হয়ে গেল। কিন্তু দেব, এখানে
তো শুনে নিলে বন্ধুরা দেবদা কি বলছেন নিজে মুখে, এবং তার সঙ্গে সঙ্গে তোমরা বুঝতেই পারছো যে দেবদা কিন্তু এখন বিয়ার্ড লুকের ওপরেই ফোকাস করছেন, কারণ এবছরে অনেকেই দেবদাকে বলেছে বিয়ার্ড লুক, বিয়ার্ড লুক। তো দেখো, এটা বিয়ার্ড লুকটা এমনি হয় না, বিয়ার্ডটা তখনই দরকার পড়ে যখন ক্যারেক্টারটার দরকার পড়ে। তো এখন হয়তো এবছরে কিন্তু দেবদার হয়তো ক্যারেক্টারাইজেশনে বিয়ার্ড লুকটা বেশি দরকার, সেই কারণে।
আর বিষয়পত্র হচ্ছে কালকের ইভেন্ট নিয়ে কিছু বক্তব্য আমার আছে, সেটা নিয়ে আমি বলবো পরে ভিডিওতে। এবং দেবদার আরেকটা গান এসছে প্রধানের টাইটেল ট্র্যাক, ওটা তোমরা কারা কারা শুনেছো আমাকে জানিও, আর ওটাকে নিয়ে আমি আলাদা করে একটা ভিডিও তৈরি করব। তোমাদের আর কি মতামত পুরো এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।